আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন চলে আসছে। যারা আমাদের এই রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিসগুলো চাচ্ছেন, দেখেন এগুলোর কোয়ালিটিটি কতটা সুন্দর, কাজের কোয়ালিটি, হ্যাঁ, এবং আপনি হাতে পেলে বুঝবেন, ধরে দেখে বুঝবেন হাতের কাজ, এত সুন্দর ফিনিশিং কাজ করা। এবং এগুলো কিন্তু সবই হচ্ছে জামা, ওড়না এবং সালোয়ার। হ্যাঁ, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব থ্রি পিস কালেকশন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। ম্যাটেরিয়াল হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, জাস্ট দেখেন মনে হচ্ছে ফুটে আছে ফুলগুলো গোলাপ ডিজাইনের মধ্যে। এই থ্রি পিসগুলো আপনাদের সব থেকে পছন্দের কালেকশন। সো এত সুন্দর সুন্দর ড্রেস দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, সাথে সাথে হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর এই গোলাপের মধ্যে পিঙ্ক কালারটা কার যেন অর্ডার ছিল, আমাদের কিন্তু স্টক দ্রুত শেষ হয়ে যায়। হ্যাঁ, এই স্টকটা আমাদের আবার আসছে। সো দেখেন খুবই সুন্দর, এগুলো সব নতুন কালেকশন যা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন। এবং এই একটা ড্রেস দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ভয়েলের মধ্যে এবং জাস্ট ফুলগুলো দেখেন ফুটে আছে, এত সুন্দর ড্রেসগুলো, মানে কাজের ফিনিশিং দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এগুলো সুই সুতার কাজ এত সুন্দর হয় এবং এত রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পাচ্ছেন। এবং এই কালারটা এত সুন্দর একটা ইয়েলো কালার, একদম দেখতে পাচ্ছেন এক্সাক্ট এরকম কালার। আর ইয়েলো কালারটা তো আমার মোবাইলে আসে না, তারপরও দেখেন আমি যথেষ্ট চেষ্টা করতেছি দেখানোর জন্য। এত সুন্দর ফিনিশিং এবং এরকম একটা ড্রেস পরলে মনে হচ্ছে ফুলের বাগানে চলে যাবেন, এত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর ফিনিশিং কাজ করা। আরও দুইটা ড্রেস দেখাবো, এই দুইটা স্টকে আসছে, যাদের অর্ডার ছিল আপনারা হচ্ছে কনফার্ম করতে পারেন, ঠিক আছে। আসলে সব ড্রেস দেখানো তো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আমি একটু দেখে দিলাম। এটা কিন্তু অনেক আপুরা চাচ্ছিলেন, এটা আমাদের স্টকে আসছে, এটা ভিডিও করা আছে। যদি চান হোয়াটসঅ্যাপে নক দেন, আমি হচ্ছে ইয়াটা লিঙ্কটা দিয়ে দিব। এই একটা ড্রেস এবং এই একটা ড্রেস, এগুলো কিন্তু থ্রি পিস কালেকশন, এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। এবং কাপড় কোয়ালিটি 100% হচ্ছে কোয়ালিটিফুল কাপড়ের উপরে করা, কালার যাবে না, ঠিক আছে। এটাও থ্রি পিস, জামা, ওড়না এবং সালোয়ার। হ্যাঁ, এটা স্টকে আসছে। এই দুইটা হচ্ছে আমাদের ভিডিও করা আছে, এটা আর দেখাবো না। তো এই চারটা নতুন আসছে, এই চারটা দেখাবো, ঠিক আছে। সো ওগুলো যদি কেউ নিতে চান স্ক্রিনশট দেন, আমি ভিডিওটা দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। সো ফার্স্টে আমার কাছে ইয়েলোটা অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ইয়েলোটার যেমন ফিনিশিংটা সুন্দর, সেরকম হচ্ছে আপনার কি বলবো কাজের কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি 100% ভালো, 100% কোয়ালিটিফুল একটা কাপড়ের উপরে। এবং দেখেন এত সুন্দর সুন্দর গোলাপের কালার, কি সুন্দর সাদা গোলাপ, গ্রিন গোলাপ, তারপর হচ্ছে এখানে এত সুন্দর করে ফিনিশিং কাজ করা, জাস্ট দেখলে মনটা ভরে যাবে। এটা হচ্ছে পুরো ড্রেসটা এত সুন্দর, অল ওভার ড্রেস এরকম ক্রস সিস্টেম করে হচ্ছে বক্স বক্স ডিজাইন করে বক্স গোলাপ করা আছে এবং গলার ডিজাইনটা জাস্ট দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ছিল এবং ব্যাক সাইডের কাজটা, কাজে আপনি হচ্ছে খুদ ধরতে পারবেন না, এত সুন্দর ফিনিশিং, সুই সুতার কাজ করা এবং পুরোটাই কিন্তু সুই সুতার কাজ। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সেলাইগুলো দেখলে আপনারা বুঝবেন এটা সুই সুতার কাজ করা। হ্যাঁ, এই যে সেলাইগুলো দেখেন, মানে এত ভালো ফিনিশিং আসছে, এত দক্ষ কারিগর দিয়ে কাজগুলো করা। সো আশা করি আপনাদের ড্রেসগুলো ভালো লাগবে। একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র হচ্ছে আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা কিন্তু ভালোই চওড়া, দেখেন অনেক চওড়া। এই যে এর থেকে চওড়া ওড়না আর কি লাগে আমি বলি, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু মার দেয়া আছে, ফুল 100% কটন আপুরা, 100% কটন। এই যে ওড়নার আঁচল দেখেন কত সুন্দর। এরপর আপনি মডিফাই করতে পারেন, এখানে চারো সাইডে লেস করতে পারেন, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইচ্ছা। দেখেন কত সুন্দর করে ছিটা ছিটা গোলাপ দেয়া, এত সুন্দর ফিনিশিং ড্রেস কই পাবেন বলেন হাতের কাজের মধ্যে। হ্যাঁ, এত সুন্দর ফিনিশিং। সো আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসগুলো এত পছন্দ, ড্রেসগুলো দ্রুতই সেল হয়ে যায়। তো এটা হচ্ছে প্লাস পয়েন্ট আমাদের জন্য। দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবে। এটা হচ্ছে ওড়নাটা ছিল এবং সালোয়ারেও কাজ আছে। এটা আপনি প্যান্ট সিস্টেম করে বানাবেন, এই ড্রেসটা পরার পর আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, আমার নিজের কাছেই ভালো লাগতেছে এই ড্রেসটা। ঠিক আছে, নেক্সটে চলে যাচ্ছি, এটারই আরেকটা কালার দেখাবো। হ্যাঁ, যেটা দেখিয়েছি, যদি দুই বোন থাকেন দুইটা কালার নিতে পারেন, আপনাদের আশা করি ভালো লাগবে। এবং যারা চাচ্ছেন এতদিন ধরে একটা ড্রেস নিবেন নিবেন করে নিচ্ছেন না, সো এগুলোর থেকে রিজনেবলে যদি আপনারা নিতে চান তাহলে দেখা যাচ্ছে কোয়ালিটি ভালো পাবেন না আপনারা। হ্যাঁ, কোয়ালিটিটা মেনটেন করে কিন্তু প্রোডাক্টটা বানানো হয়। আর বর্তমান বাজারে কিন্তু আমাদের হচ্ছে মজুরি বেশি, তারপরে হচ্ছে আপনার সুতা কাপড় সব কিছুরই কিন্তু দাম বাড়ছে, তাই না? আপনারা তো জানেন। তো সব কিছু মিলিয়ে কস্টিং, আমাদের ওয়াশ আয়রন আছে, হ্যাঁ সব কস্টিং, এগুলো ওয়াশ যারা করে তাদেরকে দিতে হয়, আয়রন মার, প্রতি পদে পদে হচ্ছে এগুলোর সাথে লোক জড়িত। তো এগুলো তো মানে আনকমন জিনিস, এগুলো আপনি মার্কেটে পাবেন না। এত সুন্দর ড্রেস, এরকম বক্স করে গোলাপ করা। সো সুন্দর একটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, এটা হচ্ছে অল ওভার ড্রেস। ব্যাক সাইডে কিন্তু সেমভাবে দেখেন কি সুন্দর করে, মানে মনে হচ্ছে গোলাপ ফুটে আছে, এত সুন্দর কাজ। কাজে আপনি এক বিন্দু খুঁত ধরতে পারবেন না এবং 100% কালার গ্যারান্টি, এগুলো কোনো কালার যাবে না। সো এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের সব থেকে পছন্দের। আর আমাদের থ্রি পিসগুলো দ্রুত স্টক আউট হয়ে যায়, কারণ এগুলো রিজনেবলে থাকে, মোটামুটি সবাই নিতে চান। সালোয়ারটাও পাচ্ছেন সাথে। সো এই হচ্ছে এটার সালোয়ারটা, ঠিক আছে, এবং এই হচ্ছে এটার সুন্দর ওড়নাটা। প্রতিটা সালোয়ারে কিন্তু কাজ থাকবে।
তো দেখেন ওড়নাটা কতটা সুন্দর, ওড়নার দুই আঁচলে কাজ পাচ্ছেন এবং ওড়নার চারো সাইডে এই যে দেখেন দুই আঁচলে কাজ এবং ভেতরে হচ্ছে ঘন ঘন গোলাপ গোলাপ ডিজাইন করা, একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে। সো খুবই সুন্দর, আনকমন জিনিস যারা চাচ্ছেন দ্রুত কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? অনেক সুন্দর থ্রি পিস পাচ্ছেন, সালোয়ারে এরকম সুন্দর কাজ পাচ্ছেন। আপনি হচ্ছে আপনার ইচ্ছে মতো সালোয়ার বানিয়ে নেবেন, 2.5 গজ করে সালোয়ারের কাপড় পাচ্ছেন। সো এখন দেখাচ্ছি আর একটা সুন্দর গোলাপ, আজকে সব গোলাপময় ড্রেস, হ্যাঁ গোলাপময় ড্রেস। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে থ্রি পিস, এগুলো কিন্তু ডলার আছে, ওগুলোতে ডলার ছিল না। ডলারের কম বেশিতে 100 টাকা মানে কম বেশি হবে, হ্যাঁ। সো ওইগুলো কিন্তু অনেক রিজনেবল, মানে যেই কাজ সেই তুলনায় কিন্তু আপনারা একদম পুরা পানির দামে হচ্ছে ড্রেসগুলো পাচ্ছেন, ঠিক আছে? এই ড্রেসটার জন্য যে কত আপুরা রিকোয়েস্ট করছিলেন, এটা স্টকে আসছে, যে যার লাগবে দ্রুত কনফার্ম করবেন। আর এই কালারটা না যে কোনো অনুষ্ঠান বলেন, যে কোনো অকেশনে আপনি পরতে পারবেন এবং আনকমন দিল্লি বুটিক্সের মতো খুব সুন্দর ড্রেস। আর এগুলো যে প্রাইসে আমরা দিচ্ছি, একটা কটন নর্মাল কটন ড্রেস যারা কিনে তারা অবশ্যই জানে, সো সেই প্রাইসেই আপনারা পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, খুব খুব সুন্দর একটা ওড়না, দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। কালারটা সেই রকম পিঙ্ক কালার কিন্তু আমাদের সব আপুদের গায়ে কিন্তু ভালো ফুটে পিঙ্ক কালারটা, এবং এই কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই গোলাপটা কিন্তু একটাই আসছে, পিঙ্ক কালারটা যারা চাচ্ছিলেন দ্রুত কনফার্ম করবেন। আর হাতের কাজের ড্রেস আপুরা দেখা যায় আপনারা পাচ্ছেন না, ওয়েট করবেন, ঠিক আছে, ওয়েট করবেন। আবার যখন মানে কাজ শেষ হবে অবশ্যই আসবে, আসার সাথে সাথে কনফার্ম করবেন। হ্যাঁ, আপনারা তো এখন ভিডিও দেখেই নিলেন, দেখা যাচ্ছে নেক্সট টাইম হয়তো দুই একটা সুতার কালার ডিফারেন্স হবে। সো আপনি সেমটাই হচ্ছে যে নিতে চাচ্ছেন এরকম না, একটু সুতার কালার 19-20 হবে, এগুলো হাতের কাজ, মেশিনের না। অবশ্যই হচ্ছে এই টেন্ডেন্সি নিয়ে অর্ডারটা করতে হবে। সো দেখেন খুবই সুন্দর একটা গোলাপ, আর গোলাপগুলো কি মনে হচ্ছে এত কিউট কিউট গোলাপ মনে হচ্ছে ফুটে আছে। হ্যাঁ, একদম ঝাড় করে হচ্ছে গলার ডিজাইন করা, পুরো ড্রেস এরকম ছিটা ছিটা ইয়া আছে, আর নিচের পোর্শনটা তো অনেক সুন্দর, ঠিক আছে। এটা ব্লু কালার গোলাপ ডিজাইন এবং ব্যাক পোর্শনটাও দেখেন কতটা নাইস, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, প্লাস হচ্ছে দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, এবং এটার ওড়নাটা এবং সালোয়ারটা দেখিয়ে দিব।
জাস্ট অসাধারণ লুক চলে আসবে এগুলো, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার, ফিনিশিং দেখেন, মানে কিছু বলার নাই। এই ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস এবং এত রিজনেবলে আপনাদেরকে দিচ্ছি। তো এই হচ্ছে আঁচলের পোষণটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে গোলাপ ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে পুরো ওড়নাটা এবং এই হচ্ছে সুন্দর আঁচলের পোষণটা। সো এই ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর এই গোলাপ, মিস করা যাবে না। দুইটা কালার দেখাইছি এটার মধ্যে, আর একটা দেখাইছি, দুইটা কালার। হ্যাঁ, দুইটা দুইটা করে দুই বোন নিয়ে নেন। আর এই যে এটা কিন্তু স্টকে আসছে, এটা ভয়েলের মধ্যে, এটা কিন্তু প্রাইডের না, ভয়েলের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে এরকম ছিটা কাজ থাকবে এরকম। হ্যাঁ, আঁচল পোষণে এরকম কাজ থাকবে। এটা ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, যার ভালো লাগবে নিয়ে ফেলুন। এগুলো স্টকে আসছে এই কালারটা এবং অল ওভার ড্রেসে এরকম ছিটা কাজ, নিচের পোষণে এরকম একটা প্যানেল থাকবে, আর গলার ডিজাইনটা তো এরকম। হ্যাঁ, এত মানে বেশি বড় হয়ে যাবে ভিডিও। তো আরেকটা হচ্ছে এই যে এটাও কিন্তু স্টকে আসছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস এবং একদমই আনকমন একটা ড্রেস। এটার জন্য যে কত আপুর ইনবক্স করছিলেন, এটাও কিন্তু স্টকে আসছে। যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। এগুলো আনকমন ডিজাইন, আমাদের কাছে সবই পাবেন আনকমন, সো কোনোটাই কমন পাবেন না এবং তাদের কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটি মিলবে না। দেখেন আমাদের কোয়ালিটিগুলো জাস্ট অসাধারণ সুন্দর। এটা হচ্ছে আঁচলে পোষণ, ভেতরে এরকম ছিটা ছিটা কাজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? আমি একটু শর্টকাট দেখে দিলাম। আর যারা একদম ফুল ভিডিও দেখতে চান হোয়াটসঅ্যাপে নক দেন, এই দুইটার স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি ভিডিও পাঠিয়ে দিব। আচ্ছা, এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে পুরো ড্রেসে অল ওভার কাজ করার। কালারটা কি যে সুন্দর একটা গ্রিনিশ কালার, কালার কিন্তু ইয়াতে আসতেছে না, এটা অল ওভার এরকম জামাতে কাজ করা পাবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা টু পিস, একদমই আনকমন একটা কালার, সবারই পছন্দ হবে। মানে পছন্দ হয়েছে কি অনেকে পান নাই, এই জন্য স্টকে আসছে, আমি দেখিয়ে দিলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না, এখনই একটা লাইক দেন, নেক্সট ভিডিও আপনার কাছে অটো চলে আসবে। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।